আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার। সেখানে ডক্টর ইউনূসের সাথে আছেন ছাত্ররাও, তারা উপদেষ্টা হয়েছেন। এখন মানুষ অনেক স্বপ্ন নিয়ে তাদের দিকে তাকিয়ে আছে। দীর্ঘ 15 বছর অনেকেই মনে করেন দুঃশাসন হয়েছে, নৈরাজ্য হয়েছে, হত্যা হয়েছে, গুম হয়েছে, যে মানুষ একটা স্বপ্নের মধ্যে প্রবেশ করেছে। কিন্তু এই স্বপ্ন দেখতে না দেখতেই দুঃস্বপ্ন এসে তাড়া করছে আবার। দুঃস্বপ্নটা কি? যে এই সরকারের পতনের পরপর ডক্টর ইউনূসরা যখন ক্ষমতা নিলেন, তখন দেখা গেল অনেক দাগি সন্ত্রাসী বিতর্কিতরা জেল থেকে বেরিয়ে আসছেন দাপটের সাথে। ঘটনা কি? প্রথমেই দেখা গেল যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার বন্ধু মামুন, বিতর্কিত ব্যবসায়ী, তিনি বেরিয়ে আসলেন। তারপর দেখলাম আমরা যে চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী শিবির নাসির, তিনিও বেরিয়ে আসলেন। তারপর দেখলাম যে তালিকাভুক্ত সন্ত্রাসী সুইডেন আসলাম, তিনিও বেরিয়ে আসলেন। বিতর্কিত শাহেদ, যিনি কোভিডের সময় বিভিন্ন ধরনের দুর্নীতি করেছিলেন এবং বড় বড় কথা বলতেন, তিনিও বেরিয়ে এসেছেন। চট্টগ্রামের বিতর্কিত ব্যবসায়ী, যার সাথে ইসরায়েল মোসাদের বৈঠক হয়েছিল এবং যিনি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত ছিলেন বলে আমরা বিভিন্ন পত্রপত্রিকায় খবর ছবিও দেখেছি, সেই আসলাম চৌধুরী, তিনিও বেরিয়ে এসেছেন। এখন কথা হচ্ছে, এই যে এরা বেরিয়ে আসতেছেন এবং অপেক্ষায় আছেন গ্রেনেড হামলা মামলার বিতর্কিত তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর, পিন্টু, এবং অনেকে মনে করছেন তাদেরও বেরিয়ে আসা এখন সময়ের ব্যাপার। এখন কথা হচ্ছে, তারা যদি দোষী না হন গ্রেনেড হামলায়, তাহলে এই হামলা করলো কে? এখানে কি আবাবিল পাখি পাঠাইছে আল্লাহ যে এদের উপর বোমা বর্ষণের জন্য? কথা হলো যে সুন্দর সুন্দর কথা বলে স্বপ্ন দেখিয়ে ডক্টর ইউনূস সরকার, ছাত্ররা ক্ষমতায় এসছেন, কিন্তু এই যে দাগি আসামিরা আসতে না আসতে বেরিয়ে যাচ্ছে, বিতর্কিতরা বেরিয়ে যাচ্ছেন, এটা কিসের আলামত? এটা কি শুদ্ধ রাজনীতির আলামত নাকি ভয়ের আলামত? এখন কথা হচ্ছে, এরা অনেকেই এই জেলে বসে চাঁদাবাজি করেছে, সন্ত্রাসী করেছে, জেলের ভিতর খুনের পরিকল্পনা করেছে, কিন্তু এরা বাইরে বেরুলো কেন? কিভাবে বেরুলো? অন্তর্বর্তী সরকার কি ঘুমে আসছে, না তাদের প্রধান দায়িত্ব হচ্ছে আওয়ামীলীগ ঠেকানো? মানুষ শঙ্কিত, এটা তাদের জানা উচিত। আমরা জানি তাদের হয়তো ক্ষমতায় এসছেন বেশি দিন হয় নাই, মাত্র এক মাস, কিন্তু এক মাসের মধ্যেই এই যে সন্ত্রাসী, যদি দাগি সন্ত্রাসীরা বেরিয়ে যায়, এরকম বেরুতে থাকে, তাহলে আমাদের সন্ত্রাসীরা আরও লাই পাবে। আমাদের দেশে দাউদ ইব্রাহিম জন্ম নেবে হাজারে হাজার। তখন আপনি আপনার সন্তানেরা ঘর থেকে বেরোতে পারবেন না। আজকে আওয়ামীলীগ যখন আত্মগোপনে আছে, আপনাদেরও আত্মগোপনে থাকতে হতে পারে। আজকে আওয়ামীলীগ যখন ভয়ের মধ্যে আছে, আপনারাও ভয়ে থাকতে হতে পারে। যে স্বপ্ন নিয়ে, সাহস নিয়ে, হাসি নিয়ে আমরা স্বপ্ন দেখেছি, তো অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্ররা আশা করি আমাদের হাসি নিভিয়ে দেবে না, আমাদের স্বপ্নে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে না। এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। দুঃশাসন থেকে মুক্তির স্বপ্ন বিভোর মানুষের চোখে যাতে দুঃস্বপ্ন নেমে না আসে, চাঁদাবাজ, কিলার রাজনীতির ছত্রছায়ায় আবার যাতে মানুষের জানমালের নিরাপত্তার হুমকি না হয়। কথা হচ্ছে, সুন্দর সুন্দর কথা বলা, স্বপ্ন দেখানো যত সহজ, মানুষের নিরাপত্তা দেয়া, বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠা করা, মানুষের আর্থিক জীবনের পরিবর্তন করা, মানুষকে সাহসে দেখানো, মানুষকে অভয় দেওয়া, মানুষকে নিরাপদে রাখা, তার স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা এসব খাতকে উর্বর করা অনেক কঠিন বাস্তবে। তবে আশা করি তারা পদক্ষেপ নেবেন, বিশেষ করে এই সন্ত্রাসীরা যাতে সহজে বেরিয়ে যেতে না পারে এবং আমাদের সমাজে আতঙ্কের কারণ না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।